Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা মিষ্টির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি সিমুইয়ের পায়েস। এখানে বন্ধুরা সিমুইয়ের পায়েস বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য ঘি। এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। 1.5 চামচের মতো ঘি দিয়েছিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা টুকরো করে নেওয়া কাজু বাদাম। এবার আমি এই কাজু বাদামটাকে হালকা লাল করে ভেজে নেব। কাজু বাদামটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে বাদামগুলোকে তুলে নেব। সম্পূর্ণ কাজু বাদামগুলো ঘি ঝরিয়ে আমি কিন্তু দেখো একটা প্লেটের মধ্যে তুলে আলাদা করে রেখে দিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি কিন্তু সিমাইগুলো ভেজে নেব। এখানে তোমরা সিমাইটা না ভেজেও করতে পারো, কিন্তু ভেজে করলে বেশি টেস্ট লাগে। আর সম্পূর্ণটা যদি তোমরা ঘি দিয়ে ভাজো তাহলে তো কোনো তুলনাই নেই। এখানে দেখো এক প্যাকেট সিমাই আমি কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে তোমরা হালকা করেও ভাজতে পারো, কোনো রকম লাল না বানিয়েও হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নিতে পারো। কিন্তু সিমইটা একটু লাল লাল করে ভেজে নিলে আমার কাছে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সেই কারণে আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিমইটাকেও একইভাবে একটা পাত্রে তুলে নেব। এখানে বন্ধুরা সিমাই আর কাজু বাদামটা আমি ভেজে তুলে রেখেছি। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে 1 কিলোর থেকেও বেশি দুধ নিয়ে নিয়েছি। আমি একবার খুব ভালো করে গরম করে রেখেছিলাম, আবারও কিন্তু আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব, সেই কারণে বসিয়ে দিয়েছি। দেখো দুধটা খুব ভালো করে ফুটে গেছে আর বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে। কন্টিনিউয়াসলি নাড়িয়ে চাড়িয়ে বেশ অনেকটা সময় ধরে দুধটাকে জাল দিয়ে নিতে হবে বা গরম করে নিতে হবে, আর একটু গাঢ় করে জাল দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে কিন্তু সিমইয়ের পায়েসটা খুবই টেস্টি হবে। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া 2 থেকে 3টে এলাইচি। এলাইচি দিয়ে আরও কিছুক্ষণ আমি দুধটাকে গরম করে নেব। আর পাশে যে সরগুলো জমেছে সেগুলো কিন্তু এই হাতাটার সাহায্যে আমি কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে আবার এই দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা বেশ অনেকটা সময় ধরে আমি ফুটে নিয়েছি। দেখো দুধটা বেশ অনেকটা গাঢ়ও হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে হালকা লাল করে ভেজে রাখা সিমইগুলো। দেখো সিমাইগুলো আমি কিন্তু দুধের মধ্যে হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একবারেও ঢেলে দিতে পারো। এবার আমি সিমইটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। এখানে দেখো সিমইটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি আর ঘি দিয়ে ভেজেছি, সঙ্গে দুধটা বেশ অনেকটা সময় ধরে আমি জাল দিয়ে গাঢ় করে নিয়েছি, সেই কারণে দুধের মধ্যে দেখো হালকা একটা হলুদ কালার এসেছে। আর এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে কিন্তু আমি আমার দুধের পরিমাণ অনুযায়ী আর যতটা সিমুই দিয়েছি সেই অনুযায়ী কিন্তু এখানে আমি চিনিটা অ্যাড করেছি।
চিনি দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার চিনি দেওয়ার পরে চিনিটা গললে পরে দুধটা কিন্তু আরও অনেকটা পাতলা হয়ে যাবে, সেই কারণে আরও কিছুটা সময় ধরে আমার কিন্তু এই সিমুইটাকে রান্না করে নিতে হবে বা ফুটিয়ে নিতে হবে আর গাঢ় করে নিতে হবে। তার মধ্যেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদামগুলো। এবার কিন্তু আমি সিমুইটাকে বেশ অনেকটা সময় ধরে রান্না করে নেব। দেখো সিমুইটা কিন্তু বেশ অনেকটাই গলে এসেছে বা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যদি আরও কিছুক্ষণ রান্না করে নিই, খুব সুন্দর করে সিমুইটা সেদ্ধ হয়ে যাবে। এখানে বেশ অনেকটা সময় ধরে সিমুইটাকে আমি রান্না করে নিচ্ছি। দেখো তোমাদের আজকের আমার এই সিমুইয়ের পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে কিন্তু সিমুইয়ের পায়েসটা একদম সম্পূর্ণ আমি আমার নিজের মতো করে বানিয়েছি। আমি সাধারণত যেভাবে সিমুইয়ের পায়েস বানিয়ে থাকি ঠিক সেভাবে তোমাদের সঙ্গে আজকে সিমুইয়ের পায়েসটা শেয়ার করেছি। দেখো বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে আর সেমইটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো সিমইয়ের পায়েসটা ঠিক কেমন হয়েছে। দেখো এখানে আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলেছি। ঢাকনাটা খোলার পরে দুধটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, একদমই আর আগের মতো পাতলা নেই, আর সিমুইটা খুব সুন্দর ফুলে উঠেছে। এবার আমি তোমাদেরকে একটা পাত্রে পরিবেশন করে দেখিয়ে দেবো সিমুইটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখানে দেখো বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সিমুইয়ের পায়েসটা সার্ভ করে দিচ্ছি। এখানে আমি গরম গরম সিমুইয়ের পায়েস সার্ভ করেছি, তোমরা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারো। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটের টুকরো। এখানে আমি কাজু, আমন্ড আর পেস্তা একদম ক্রাশ করে নিয়েছিলাম, সেটাই কিন্তু এবার আমি ছড়িয়ে দিয়েছি। আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। এখানে আমি ড্রাই ফ্রুটের টুকরোগুলো ছড়িয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। দেখো এখানে আমার রেডি হয়ে গেছে আজকের স্পেশাল রেসিপি সিমইয়ের পায়েস। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.